বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার হাতে এই ভাত দেখে তোমরা ভাবছো ভাত দিয়ে কি করব। রাত্রে ভাত বেঁচে গিয়েছিল অনেকটা, তো ভাতটা নষ্ট করে কি লাভ, তো ভাত দিয়ে আজকে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কী করে করছি আমি। পুরো ভিডিওটা দেখে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখানে দেখো ভাতটা করার জন্য, ভাত ভাজি করার জন্য আমি এখানে সবজি নিয়েছি, পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম, আলুগুলো সুন্দর করে কুচিয়ে নিয়েছি দেখো। আর যা মশলাপাতি লাগবে সবই গুছিয়ে নিয়েছি। আমি এখন উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম করে নিয়েছি, কড়াইতে এখন দিয়ে দেবো সর্ষের তেল। আমি প্রথমে ডিমের ভুজিয়াগুলো করে নেব। একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো। ডিমের ভুজিয়াটা করে নিয়েছি, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো গাজর, দিয়ে দিচ্ছি আলু, ক্যাপসিকামটা আমি একটু বাদে দেবো। এখন এইগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ভাজি ভাজি করে নেব। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমি সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন রাতে বেঁচে যাওয়া সেই ভাতগুলো আমি দিয়ে দেবো। এখন ভাতগুলো দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কী হবে, সবজিটাও খাওয়া যাবে, ভাতটাও খাওয়া যাবে। আমি ভাতের সঙ্গে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিম, আর দিয়ে দেবো উপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো। এবার সব ভালো করে মিশিয়ে নেব। ভাতগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখো কালারফুল দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এখন নামিয়ে নেব। তোমাদের সঙ্গে কিন্তু একটা ইউনিক রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবে।